উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের যাদের বিষয় রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তাদের আজকে একদম অধ্যায় ব্যক্তি last minute last suggestion কিন্তু তোমার সামনে কিন্তু তুলে ধরবো। একদম চ্যাপ্টার ওই তোমার সামনে কিন্তু সাজেশন কিন্তু তুলে ধরবো বন্ধুরা। তাই অতি অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চলে চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম উচ্চ মাধ্যমিক সমস্ত বিষয় সায়েন্স এবং আর্টস গ্রুপের সমস্ত কোয়েশ্চেন কিন্তু পেয়ে যাবে। তাই বন্ধুরা বেশি না দেরি না করে তাই তোমাদের সামনে যে মূল বড় লং শর্ট কোয়েশ্চেন তোমাদেরকে চ্যাপ্টার ওয়াইজ তোমার সামনে যে কোয়েশ্চেনগুলো বলে দিচ্ছি, অতি অবশ্যই এইগুলো কিন্তু প্র্যাকটিস করে যাও, তাহলে কিন্তু তুমি একশো পার্সেন্ট পরীক্ষার খাতায় কিন্তু দাগে দাগে কিন্তু কমন পাচ্ছ। চলো প্রথম যে কোয়েশ্চেনটা তোমার সামনে তুলে তোমাদের সামনে প্রথমে যে কোয়েশ্চেনগুলো চলে আসছি বড় কোয়েশ্চেন, লং কোয়েশ্চেনের মধ্যে যে যেগুলো তোমরা দেখে যাবে, আন্তর্জাতিক সম্পর্ক সংজ্ঞা দাও, আন্তর্জাতিক সম্পর্ক আন্তর্জাতিক সম্পর্ক বা আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য করো, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু কোয়েশ্চেনটাকে, ঠিক আছে। আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বুঝো, আন্তর্জাতিক সম্পর্কের বিকাশের ধারা আলোচনা করো, বিশ্লেষণ কাকে বলে, বিশ্লেষণের বিভিন্ন রূপ আলোচনা করো, রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে মার্কিন তত্ত্ব সমালোচনা সহ আলোচনা করো, কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদী তত্ত্বটি আলোচনা করো। দেখতে পাচ্ছ তোমরা কোয়েশ্চেনগুলো। কার্ল মার্ক্সের দ্বন্দ্বমূলক বস্তুবাদী তত্ত্ব সমালোচনা আলোচনা করো, ভারতের প্রধানমন্ত্রী ক্ষমতা কার্যাবলী আলোচনা করো, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা পদার্থ মর্যাদা আলোচনা করো, জরুরি ক্ষমতা বলতে কী বুঝো, ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা বিবরণ দাও, পার্লামেন্টের উভয় পক্ষে সংবিধান আলোচনা করো, লোকসভা করে ক্ষমতা পদার্থ আলোচনা করো, অঙ্গরাজ্যের হাইকোর্টের গঠন কার্যকরী আলোচনা করো। দেখতে পাচ্ছি লোকসভা আদালতের গঠন কার্যকরী শুক্রতা আদালত বলতে কাকে বলে, ঠিক আছে, এগুলো চলে গেল। এর উপরে চৌধুরী প্রশ্নের ভালোভাবে তোমরা করে যাবে, যেখান থেকে সমস্ত ধরনের করতে তোমরা কিন্তু লিখতে পারবে। চৌধুরী প্রশ্নের জন্য আলাদা করে আর পিডিএফ দেওয়াও যাচ্ছে না, ঠিক আছে, এগুলো তোমরা কিন্তু ইজিলি করে যাবে। এরপরে তোমার সামনে যেটা এই চোদ্দোটা কোশ্চেন তোমরা ভালোভাবে দেখে যাও, তাহলে তুমি পরীক্ষার খাতায় কিন্তু দাগে দাগে কিন্তু কমন পাবে। রাষ্ট্রবিজ্ঞান খুব সহজেই জানো যে তোমাদের চব্বিশ চল্লিশ চল্লিশ আশি নাম্বার কোশ্চেনে চল্লিশ বড় এবং চল্লিশ শর্ট, ইজিলি চোখ মুজে তোমরা কিন্তু পাস করে যাবে। এই চোদ্দোটা তো তোমরা কিন্তু ইজিলি কমন কিন্তু পাচ্ছ। চলো দেখাচ্ছে নেক্সট একটা ভিডিও।